প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে 4 নাম্বার করাবো। 4 নম্বরে বলেছিল বিয়োগফল নির্ণয় করো। ক number a by x minus 3 minus a square by x square minus 9। দেখো এই দুইটাতে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙানো যায়। A square minus B square সমান a plus b into a minus b, এই সূত্র দ্বারা ভাঙাবো। তাহলে এটা যা ছিল তাই, a by x minus 3 minus a square, এটা এ স্কোয়ার বানাবো, এটা বি স্কোয়ার, তাহলে x square minus 3 square, তাহলে দেখো 3-এর স্কোয়ার 9, তাহলে এটা a square minus b square, অর্থাৎ এই সূত্র দিয়ে ভাঙাবো। প্রথমটা যা ছিল তাই, a by x minus 3 a square by a plus b into a minus b। দেখো আমি লসাগু করব, এক্স মাইনাস 3 এখানে আছে, এখানেও আছে, তাহলে একবার নিয়ে নেব, কমন পড়েছে, আর এটা কমন পড়ে না, তাহলে এটাও একবার নিয়ে নেব, এক্স প্লাস 3। তাহলে দেখো এটার সঙ্গে এটা কাটা, অতিরিক্ত এটা, তাহলে এটা উপরে গুণ হয়ে যাবে। তাহলে উপরে কি ছিল, এ আগে থেকেই ছিল, এক্স প্লাস 3 অতিরিক্ত লিখে দিলাম, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে দিলাম, এটার সঙ্গে এটা কাটা, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এ স্কোয়ার থেকে গেল। এখন দেখো নিচে এক্স মাইনাস এটা a plus b into a minus b, তাহলে a square minus b square মানে 3 স্কোয়ার, আর এখানে গুণ করে লিখব এ এক্স, এ আর এক্স গুণ দিলে এ এক্স প্লাস এ আর 3 গুণ দিলে 3a minus এই যে এ স্কোয়ার। দেখো এখানে আমি যদি নিচেরটা হিসাব করে লিখি, a x plus 3a minus a square, আর নিচে এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার 9, তাহলে এটা অ্যান্সার। খ নাম্বারে ছিল 1 by y into x minus y minus 1 by x plus y, তাহলে এই দুটার লসাগু, দেখো এই দুইটা এই দুইটা দুইটাই সবগুলোই হবে লসাগু। তাহলে এই আগে এক্স লিখলাম আর এই ওয়াই লিখলাম, তারপরে এই এক্স মাইনাস ওয়াই আর এই যে এক্স প্লাস ওয়াই। এন দেখো উপরে এক ছিল, এই দুইটা অর্থাৎ এই ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এই দুইটা কাটা, তাহলে থাকলো অতিরিক্ত এই যে এটা আর এই দুইটা, তাহলে একের সঙ্গে এটাকে আর এই দুইটাকে গুণ দিলে তাহলে x into x plus y হবে, এখানে কি আছে মাইনাস আছে, দেখো x into x plus y ছিল এখানে, তাহলে এই দুটো কাটা, অতিরিক্ত কি ছিল y into x minus y, তাহলে y into x minus y লিখে দেব।
এখন দেখো এই এক্স ওয়াই রাখলাম, আর এখানে দেখো A plus B into A minus B, তাহলে A plus B into A minus B এর সূত্র হলো এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর বি মানে এখানে ওয়াই ছিল তার স্কোয়ার। আর এখন দেখো এখানে এই এক্স এই দুটার সঙ্গে গুণ, ওয়াই এই দুটার সঙ্গে গুণ, তাহলে গুণ দিয়ে দেবো। এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ দিলে প্লাস এক্স ওয়াই। না দেখো মাইনাস ছিল, তাহলে এইখানে মাইনাস, এইটার বামে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এইটা এক্স ওয়াই, আর মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াই আর ওয়াই এ ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এই এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, দেখো সমান এবং বিপরীত চিহ্নযুক্ত, সেই জন্য কাটা গেল। তাহলে উপরে থাকলো x square plus Y square. দেখো যার বামে তার চিহ্ন এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার বামে প্লাস ছিল তাহলে প্লাস, আর ওই ওয়াই স্কোয়ার, নিচে X Y into X square minus Y square, তাহলে এটা অ্যান্সার। গ নাম্বার এরকম দেওয়া ছিল, তাহলে এই দুইটা লসাগু এই দুইটাই হবে, তাহলে লসাগু আগে বসাবো 1 plus X plus X square, আবার 1 minus X plus X square. তাহলে দেখো এটার সঙ্গে এটা কাটা, অতিরিক্ত এটা ছিল, তাহলে উপরে এটার সঙ্গে এটা গুণ দিয়ে দেবো, তাহলে এক্স প্লাস 1 দিলাম, আর এটা অতিরিক্ত তাহলে এটাও লিখে দেবো, এটাকে একটু সাজাই লিখবো, X square minus X plus 1, এখানে কি চিহ্ন ছিল মাইনাস, তাহলে দিলাম। এটা দেখো এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা অতিরিক্ত, তাহলে উপরে আগে থেকে এক্স মাইনাস 1 ছিল আর অতিরিক্ত এটা লিখেছিলাম, লিখে দেব, তাহলে X square plus X minus plus 1, এটাও সাজাই লিখলাম। নিচে দেখো এটাকে আর এটাকে সাজাই লিখবো আর এটাকে বি বানাবো, তাহলে 1 plus X square plus X, আবার এটাকে একই রকম করব 1 plus X square minus X, আর উপরে দেখো A plus B into A square minus A B plus B square, আবার এখানে দেখো A minus B into A square plus A B plus B square, এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে দেখো এটাকে একটু আরেকবার লিখি, এক্স plus one. এটাকে যদি আমি সূত্র ফেলাইতে চাই, x square minus a b মানে এ মানে এক্স আর বি মানে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার। তাহলে দেখো এটা একটা সূত্র পড়েছে, এটাকেও ওইরকম একটা সূত্র ফেলবো। তাহলে এক্স মাইনাস ওয়ান, এটাকে দেখো a square plus a b, a মানে এখানে এক্স আর বি মানে ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার। তাহলে দেখো এখানে আমি সূত্রটা এখানে লিখতেছি, তোমরা এটা লিখবা না, তোমাদের বোঝানোর জন্য আমি সূত্রটা লিখতেছি। দেখো a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. তাহলে এই সূত্র অনুযায়ী এটা হয়েছে, এটার যদি মাইনাস করি তাহলে এটা হবে। তাহলে নিচে দেখো a plus b into a minus b, তাহলে সূত্র কি a square minus b square, a মানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি মানে এখানে এক্স ছিল তার স্কোয়ার, আর উপরে এটা এ কিউব। দেখো এটা ডান পাশের টুকু এই যে এটা, তাহলে এটার বাম পাশে কী ছিল a cube plus b cube, a মানে এখানে এক্স কিউব প্লাস বি মানে এখানে ওয়ানের কিউব, এখানে কি চিহ্ন আছে মাইনাস। তাহলে দেখো a minus b into a square plus a b plus b square, এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আচ্ছা এ মানে এখানে কিন্তু এক্স ছিল, এক্স কিউব মাইনাস বি মানে এখানে ওয়ান, তার হলো কিউব। তাহলে এখন দেখো এই উপরে এক্স কিউব প্লাস একের কিউব করলে এক, মাইনাস এইটা মাইনাস এর প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স কিউব, এই মাইনাসে মাইনাসে প্লাস, একের কিউব করলে এক। আর নিচে দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে, তাহলে a square plus two a b মানে x square plus b square মানে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, আর এই যে মাইনাস এটাকে এক্সের স্কোয়ার। দেখো এইটার সঙ্গে এটা কাটা, কারণ সমান এবং বিপরীত চিহ্নযুক্ত ছিল। তাহলে এখন কি করতে পারবো, নিচে দেখো একের স্কোয়ার করলে এক হয়, প্লাস দুই এক দুই x square, two x square plus x to the power four minus x square, আর উপরে এক আর একে দুই।
তাহলে এখানে আমি এখন সাজাই লিখব, উপরে 2, এখানে এক্স পাওয়ার 4, দুইটা এক্স স্কোয়ার থেকে একটা বাদ, তাহলে থাকলো একটা এক্স স্কোয়ার প্লাস এই যে এই 1। তাহলে এটা ঘ নাম্বারে এরকম দেওয়া ছিল। তাহলে দেখো উপরে যা ছিল তাই এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার, আর এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো, তাহলে A square minus 4 B square, তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, আর এটা যা ছিল তাই এ মাইনাস 4 বি, নিচে এ প্লাস 4 বি। এন দেখো স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার, আর নিচে দেখো এ প্লাস বি মানে এখানে 4 B into A minus B, A মানে এখানে এ আর মাইনাস বি মানে 4 বি, মাইনাস এটা যা ছিল তাই এই দুইটা A minus 4 B A plus 4 B। লসাগু করবো, দেখো A plus 4 B A plus 4 B common পড়ে গেছে, তাহলে এ প্লাস 4 বি ইন্টু দেখো এ মাইনাস 4 বি কমন পড়ে না, তাহলে একবার নিয়ে নেবো এ মাইনাস 4 বি, এই দুইটার সঙ্গে এই দুইটা কাটা, তাহলে এক থাকলো, এক দ্বারা এই দুইটাকে গুণ দিলে এই দুইটা হয় এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার। এখানে দেখো মাইনাস চিহ্ন ছিল, এটার সঙ্গে এটা কাটা, এটা অতিরিক্ত, তাহলে উপরে লিখে দিব। আগে থেকে এ মাইনাস 4 বি ছিল, পরে দেখো আবার এ মাইনাস 4 বি, তাহলে এখন দেখো এ স্কোয়ার প্লাস 16 B square minus A plus 4 A minus 4 B A minus 4 B, তাহলে A minus 4 B whole square লিখতে পারবো। দেখো এই দুইটাকে আমি আগের মতো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করে দেবো। A square minus B square মানে বি মানে এখানে 4 বি তার স্কোয়ার। তাহলে এখন দেখো উপরে এটা এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার মাইনাস, এখন যদি এটাকে সূত্রে ভাঙাই A square minus 2 A B মানে এখানে 4 বি তার স্কোয়ার, আর নিচে দেখো এ স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার 16 আর বি স্কোয়ার। তাহলে দেখো উপরে এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার মাইনাস, এখন দেখো এখানে মাইনাস এর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস, আচ্ছা এখানে 4 বি ছিল, তাহলে 4 দুগুণে 8 এ বি, তাহলে এই যে দেখো মাইনাসে মাইনাসে প্লাস প্লাস, আর দেখো এই 4 দুগুণে 8 আর এই এ বি এ বি, আর দেখো এই মাইনাসে প্লাসে মাইনাস 4 স্কোয়ার 16 আর এই যে বি স্কোয়ার।
তাহলে দেখো আর নিচে এ স্কোয়ার মাইনাস 16 বি স্কোয়ার, তাহলে এটার সঙ্গে এটা কাটা, দেখো সমান আর বিপরীত চিহ্ন, আবার এটার সঙ্গে এটা কাটা। তাহলে এখন দেখো এখানে উপরে কি থাকলো, উপরে থাকলো 8ab আর নিচে থাকলো এ স্কোয়ার মাইনাস 16 বি স্কোয়ার। তাহলে এটাই অ্যান্সার। ও নাম্বার এরকম দেওয়া ছিল, তাহলে উপরে 1 by x minus y minus উপরে দেখো x square minus x y plus y square, এটাকে ব্র্যাকেটে রাখলাম। এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ভাঙাবো, তাহলে a plus b into a square মানে x square minus a b মানে এ মানে এক্স, বি মানে y plus y square, b square মানে ওয়াই স্কোয়ার। এখন দেখো এটা আর এটা একই রকম, তাহলে এটা আর এটা কাটা দেব। তাহলে ওপরে কি থাকলো 1 আর নিচে এক্স মাইনাস ওয়াই মাইনাস উপরে কিছু নয় মানে 1 আছে আর নিচে এক্স প্লাস ওয়াই। তাহলে এখন দেখো এই দুটা লসাগু এই দুইটাই হবে x minus y x plus y। তাহলে দেখো এটার সঙ্গে এটা কাটা, তাহলে এখন এই এক দ্বারা এটাকে গুণ দিলে এই দুইটাই হবে এক্স প্লাস ওয়াই। এখানে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে দেবো, এক দ্বারা এই দুটোকে গুণ দিলে এই দুটাই হবে, তাহলে এক্স মাইনাস ওয়াই। দেখো এখানে আমি ব্র্যাকেট দিলাম কারণ মাইনাস ছিল, এই দুটাকে আমি হিসাব করলে a plus b into a minus b, তাহলে a square minus b square. আর দেখো এক্স প্লাস ওয়াই ছিল, আর দেখো এখানে মাইনাস এক্স আর এই মাইনাস মাইনাসে প্লাস ওয়াই, তাহলে এটা এটা কাটা, তাহলে নিচে থাকলো x square minus y square আর উপরে একটা একটা দুইটা ওয়াই, তাহলে এটা অ্যান্সার।
আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আর যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর না বুঝতে পারলে দ্বিতীয়বার দেখো। ধন্যবাদ।